allah তাআলা স্পষ্ট জানায় দিবেন, ওয়া মা হাযিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার চাকচিক্যময় সব খেল তামাশা। মুফাসসিরে কেরাম বলেন, একটা খেলার বস্তু, খেলার সামগ্রী, এটার কোনো গ্যারান্টি নাই। একটা খেলার আয়োজন করছো, এই খেলার কোনো স্থায়িত্ব নাই। খেলার বাঁশি দিয়া দিছে শেষ, ওটা লন্ডভন্ড শেষ, ওটার স্থায়িত্ব আছে? একটা খেলার সামগ্রী আপনি নিছেন, কতক্ষণ ওই সামগ্রীটা টিকে থাকবে তা কেউ বলতে পারে না। অটোমেটিক সেটা একদিন না একদিন লন্ডভন্ড হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে এই দুনিয়া চাকচিক্যময়, এই দুনিয়া কখন ধ্বংস হয়ে যাবে একমাত্র জানে আমার allah. এ সব খেলতামাশা, এই দুনিয়া চাকচিক্যময়। allah র হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়াতে এমন ভাবে থাকবা, এমন ভাবে থাকবা যেমনি ভাবে পথিক রাস্তায় থাকে। পথিক রাস্তায় যায় কি করে? ল্যাপটপ শুকলাইছে ঘুম দেয়। কথা বোঝেন নাই? পথিক রাস্তায় যায় কি করে? ল্যাপটপ শুকলাইছে ঘুম দেয়, নাকি তার গন্তব্যের দিকে রওনা করে? নাকি ক্লান্ত হয়ে গেলে একটু বিশ্রাম নেয়, তারপর আবার তো সেই গন্তব্যে রওনা। allah র হাবিব বলেন, তোমার এই দুনিয়ার জিন্দেগিটা পথ মাত্র, তোমার আসল উদ্দেশ্য হইল আখিরাত জান্নাত। আজকে তুমি দুনিয়ার চাকচিক্যময় সুন্দর পিচ ঢালাই রাস্তা দেখিয়া ল্যাপটপ শুকলাইছে ঘুম দিলা, বুঝেন নাই? দুনিয়ার চাকচিক্যময় দেখিয়া, আনন্দ উৎসব দেখিয়া, দুনিয়ার সব কিছু দেখিয়া যদি তুমি থমকে দাঁড়ায় যাও, দুনিয়ার মহাব্বতে ভরিয়া যাও, আখিরাত তোমার আসল যে বাড়ি জান্নাত, সেই জান্নাতের গন্তব্যে যদি তুমি রওনা না করো, সেই গন্তব্যে যাওয়ার জন্য যদি তোমার কোনো পাথেয় সংগ্রহ না করো, তাহলে তুমি বোকা ছাড়া আর কিছুই নয়। allah র হাবিবের সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি তোমার সামনে যখন সকাল চলে আসে তখন তুমি বিকালের আশায় অপেক্ষা করবা না। যদি বিকাল চলে আসে সকালের আশায় থাকবা না। যখনই তোমার সামনে চলে আসবে যেই সময় সেই সময় allah র গোলামি করে নাও। বলে না, বিয়ে লইয়ে লোক তাহার কর্ম মানে allah র ইবাদত, এখন একটু বাইরের গোলামি করে লই, allah র গোলামি কর্ম মানে বেন বেন হই লোক, বোঝেন নাই? এখন একটু নাচন কোদন করিয়ে লই, বক্স টক্স বাজাই একটু পিকনিক মিকনিক খাইয়ে লই, রাত্রির ফুয়াইলে তখন allah র ইবাদত কর্ম মানে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি সকাল হয়ে গেলে তুমি বিকালের আশা করিও না, বিকালের অপেক্ষায় থাকিও না। বিকাল তোমার সামনে এসে গেলে সকালের অপেক্ষায় তুমি থাকিও না। allah র হাবিব পয়গম্বর আরবি বলেন, হ্যাঁ দুনিয়ার মুসলমান, আখিরাতের তুলনায় এই দুনিয়াটা কেমন তুমি জানো? একটা মানুষ যদি সাগরের মধ্যে হাত ঢুকায়া দেয়, হাত জাগাইবার পরে আঙ্গুলের মাথায় যতটুকু পানি দেখা যায় এতটুকু নয় এই দুনিয়া, এর চাইতেও কম, এর চাইতেও কম। সেটার জন্য আমরা এতটাই ব্যস্ত, মারামারি কাটাকাটি হানাহানি কত কিছু এটার জন্য। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন জানায় দেন, প্রকৃত জীবন হইল আখিরাতের জীবন। ওয়া ইন্নাদ দারাল লাহিয়াল হাইওয়ান, এই দুনিয়ার জিন্দেগি।